আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায় নামদার সৈয়দুল মুরসালিন নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। যারা বাংলা পীর মুজাদুজ্জামান আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে ভালোবাসেন প্রত্যেককে জানাই আমার অন্তর থেকে, অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আমি আজকে শুরু করতে চলেছি যে দেখবেন যে আমার এই ভিডিওর প্রথমে দেওয়া আছে, দেখবেন একটা জাহেলের ছবি দেওয়া আছে, ঢেরা চিহ্ন দিয়ে কেটে দেওয়া। এই জাহেল সে বলছেন যে পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান এবং পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে সব সময় কথা বলে। তো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যখন ভাঙড়ে ঘটক পুকুরে যখন জালসা করতে গিয়েছিলেন, সেখানে বক্তব্য দিতে দিতে সাংবাদিকের সামনে তিনি যখন একজন নেতার বিরুদ্ধে যখন বলো শওকত মোল্লা বলে একজন নেতা, আমি ওটা নেতা বলে মানে কি কথা বলছি না, কারণ সে একটা মুসলমান, মুসলমানের দিকেই কথা বলছি। তো শওকত মোল্লা হলো একটা মুসলমান, তো তাকে নয়নের মণি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তার বিরুদ্ধে কথা বলতে চান না এবং তাকে বলেছে জাহান্নামের একটা কুকুর। তো এই বলার কারণে এই যে যে জাহেল যার ছবিটা আমি কেটে দিয়েছি, এই বলছে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে তাকে কুকুর বলেছে, যে কুকুরের তো চারটি পা হয়, কুকুর মানে কি বলা কারণ, তাহলে এখানে মানে তাকে কুকুর বলা এটা তো অন্যায় হয়েছে। তো আমি বলবো অন্যায় হয়েছে, ঠিক আছে অন্যায় হয়েছে, তিনি বলেছেন অন্যায় হয়েছে, মানছে। তো একটা মুসলমান তার ব্যবহারটা কেমন হওয়া উচিত, একটা মুসলমান তার আদর্শ কেমন হওয়া উচিত, একটা মুসলমান তার ব্যবহারটা কেমন হওয়া উচিত? যে একজন মানুষ নেতা যদি হয়, হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতা হওয়া দরকার, গরিব মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। তো এখানে আমরা যেটা ইতিহাস যেটা পড়ি, কিতাবের মাধ্যমে দেখি, হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন অর্ধ রাষ্ট্রের খলিফা হয়েছিলেন, তো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো সময় ঘুমাতেন না, যে কোনো গরিব মানুষ কোনো বেকায়দায় পড়ে থাকবে কি হয়তো কোনো মানে কোনো জায়গায় হয়তো অসহায় অবস্থায় থাকবে, আমি উমার তার পাশে যদি না দাঁড়াতে পারি কাল কিয়ামতের দিনে আমি উমার তার জন্য আমাকে জাহান্নামে যেতে হবে। তাহলে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন নেতা হয়েছেন। তো এখানে যে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে কুকুর বলেছে তার উদাহরণটা আমি এবার আপনাকে বোঝাতে চাইছি এটাই। তো যদি একজন কুকুরের ব্যবহার হলো কি, যে হিংসা, যে সে নিজে খাবে অপরকে দেবে না, সে নিজেরটা সবসময় বোঝে। তো আমি এখানে বলার উদ্দেশ্য আমার এটা হলো যে রাজনীতি সবাই করতে পারে, গণতান্ত্রিক দেশ, রাজনীতি সবার জন্য। তো এখানে রাজনীতি সবাই করতে পারে, অন্যান্য দলের লোক রাজনীতি করে। তো আমি ওই জাহেল ব্যক্তিকে বলতে চাই যে অন্যান্য ধর্মের মানুষ, অন্যান্য ধর্মের নেতা অন্যান্য ধর্মের নেতাকে কোনোদিন মা বাপ তুলে গালি দিয়েছে? মা বাপ তুলে গালি দিয়েছে? দেয়নি। অন্য ধর্মের মানে যারা নেতা, অন্য ধর্মের কোনো নেতাকে কোনো সময় একে অপরের দ্বন্দ্ব লেগেছে? লাগেনি। অন্যান্য ধর্মের নেতা যারা অন্যান্য ধর্মের নেতাকে কোনোদিন ভোটের জন্য কাউকে মেরেছে? ভোট চাইতে কাউকে মেরেছে? মারেনি। কিন্তু এখানে বড় দুঃখের বিষয় হলো যে এই যে নেতা, এ তো মুসলমান, তো এ এমনভাবে আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে উল্টো পাল্টা ভাষায় গালি দেয়, পীরজাদা বলে মানতে চায় না। তো রাজনীতি করলে কোনো জায়গায় লেখা আছে নাকি যে ও রাজনীতি করছে আমার দলে নাই বলে ওকে যা ইচ্ছে তাই বলতে হবে? কেন তুমি রাজনীতি করবে, রাজনীতির দিক দিয়ে বলো না যে অমুক জায়গায় এত মানে রাস্তা করার কথা করেনি, কি উন্নতি করেনি, কি উন্নয়ন করেনি, কি আয় করেছে, সেগুলো মানে প্রতিবাদ করো। এটাই তো আমরা ছোটবেলা থেকে দেখি যে অমুক দলে আয় করেনি, অমুক দল আয় করেনি, অমুক দল আয় করেনি, আমরা এটা শুনেছি। কিন্তু এখানে নিজের বংশ এবার যা ধর্ম নিয়ে তো কোনো কথা তো আমরা আজ পর্যন্ত কোনো জায়গায় শুনিনি, যেটা শওকত মোল্লার মুখে শুনতে পাওয়া যায়। তাহলে সে মুসলমান, পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি মুসলমান, তিনি একটা পীরা আওলাদ, তিনার সঙ্গে একটা সম্মানীয় কথা বলতে হবে। তো আজ তুমি আজ নেতা হয়েছো, তোমার পিছনে আরো নেতা আছে বলে তুমি পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের বংশ নিয়ে কথা বলছো, কই তার বিরুদ্ধে এই জাহেল কই তুমি তো প্রতিবাদ করো না। যে রাজনীতি তুমি রাজনীতি করছো করো, এদের বিরুদ্ধে মানে কি বলবে কেন? যে না বলো যে ভাঙড়ে কোনো কাজ হয়েছে কি হয়নি, সেই সব বিরুদ্ধে বলতে পারো। এখানে বংশ নিয়ে কথা উঠবে কেন? জাত নিয়ে কথা উঠবে কেন?
যখনই মানে কি ভোট হয়, ভাঙড় ক্যানিংয়ে মানুষ মারা যায়, কারা মরে? মুসলমান মরে। কেন মরবে? ভোট কি অন্য জায়গায় হয় না? কই অন্য জায়গায় তো মরে না, তো আমাদের গ্রামে তো ভোট হয়, কই আমাদের গ্রামে তো মানুষ মরে না, তাহলে ওখানে মরবে কেন? মানে গদি চাওয়ার জন্য? কেন নর্মালের যে ভোট হয় সেই ভোট হলেই তো কোনো অসুবিধা হয় না, তাহলে সে সেখানে মানুষ মরবে কেন? তো এখানে এখানে মানে কি মানুষ মানে তাহলে ব্যবহারটা কেমন লাগছে? তাহলে কুকুরের মতো ব্যবহার মনে হচ্ছে কি হচ্ছে না? তাহলে এখানে প্রত্যেকটা জিনিস একটা বুঝতে হবে যে আমার প্রত্যেকটা কাজ আমি যখনই করব, একটা কথা মাথায় রাখতে হবে, অন্যায়ভাবে যদি কাউকে যদি মারা হয়, অন্যায়ভাবে যদি কাউকে যদি হত্যা করা হয়, কাল কেয়ামতের দিনে কাবিলের সঙ্গে জাহান্নামে যেতে হবে। ওই নেতার কিন্তু এই কথাটা মনে নেই। কবরে তাকে হিসাব লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে, সেটা কিন্তু এই নেতার মনে নেই। সে দেখছে আমি দুনিয়ায় গদিতে বসতে পেরেছি, আমি যা ইচ্ছা তাই করব। হবে না, এটা কোনোদিনই হবে না, সম্ভব না। দুদিনকার দুনিয়া, দুদিন থাকবে, তারপরে আপনাকে মরতে হবে, তখন কি জবাব দেবেন? কি জবাব দেবেন? আমাদের এখানে তো আমাদের এখানে আমাদের এমপি যিনি আছেন সম্মানীয় আবু তাহের খান সাহেব, তিনি তো রাজনীতি করেন, কই তিনি তিনার মুখে আমরা শুনেছি আমাদের এলাকা, আমাদের মানে পাশে গ্রামে, তিনার মুখে তো কোনো দিন ঝামেলা ঝগড়ার কথা তো কোনোদিন শুনিনি। তিনি যখনই ভোটের ইলেকশন যখন আসেন তখনই তিনি বলেন যে আপন আপন যাকে ইচ্ছে তাকে ভোট দেবেন এবং মানে কেউ যেন ঝামেলা ঝগড়া ঝাঁটি যেন না করে। কি সুন্দর ভাষা, আমরা কত ভালোবাসি, আমাদের মাথার উপরে তিনি আছেন। কিন্তু এই শওকত মোল্লা সে মানে কি না করে যাতে সবসময় দ্বন্দ্ব যেন বেড়ে থাকে ভাঙড়, আর দ্বন্দ্ব বেড়ে থাকে যেন ক্যানিং, এই এরকম কাজ সবসময় করে থাকে। এগুলো করা চলবে না। এই জন্য মানে কি আব্বাস সিদ্দিক ভাইজান হয়তো এই আইকন অনুযায়ী হয়তো বলেছেন এবং তার আরও অনেক হয়তো ব্যবহার খারাপ পেয়েছে এই জন্য বলেছেন। তাহলে আজ যে আব্বাস সিদ্দিক ভাইজানের বিরুদ্ধে মানে কি কথা বলছেন, আব্বাস সিদ্দিক ভাইজান তো তার বিরুদ্ধে কোনো দিন কোনো ব্যক্তিগতভাবে তার বংশ নিয়ে, কোনো ব্যক্তিগতভাবে তার জাতপাত নিয়ে তো কোনো কথা বলেনি। আব্বাস সিদ্দিকী ভাইজান যখনই বক্তব্য দেয় তিনি তো মানে সবসময় বলে যে পিছিয়ে পড়া মানুষ যাতে মাথা উঁচু করে যেন কথা বলতে পারে, এইগুলো তারা তুলে ধরে। এটা কি অন্যায়? নওশাদ সিদ্দিকী ভাইজান মানুষের পাশে দাঁড়িয়ে যে এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আদিবাসী সবাই যারা পিছিয়ে পড়া মানুষ তারা যেন একটু উচ্চভাবে যেন কথা বলতে পারে, এটা বলা কি অন্যায়?
এগুলো তো মানে প্রত্যেকের দরকার, এগুলো বলার দরকার তো, না বললে কি করে হবে? আজ প্রত্যেকের মানে স্বাধীন আছে বলার। তা আমি এখানে কোনো আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলছি না। আমি যে মুসলমান মুসলমানের উপর যে একটা দ্বন্দ্ব, সেই জিনিসটা কেন হবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। জাতপাত নিয়ে কেন কথা হবে, কেন মানে কি যে এখানে একটা পীরজাদাকে অপমান করা হবে। এখানে অনেক রকমের রাজনীতি নিয়ে যেভাবে মানে কি যে আছে সেইভাবে আলোচনা করলেই তো হয়, সেগুলো নয়। আর যখনই মানে কি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে বলে, তখন এই জাহেল ব্যক্তিটা তখন আর কোনো ভিডিও করে না। আর যখন ভাইজান যখন কিছু বলে তখন ভিডিও করতে খুব ভালো লাগে। তাহলে এখানে বোঝা গেল এ অন্যায়ের প্রতি সাপোর্ট করে, এই জাহেল অন্যায়ের প্রতি সাপোর্ট করে। আল্লাহ রসুল বলেছে যে অন্যায়ের প্রতি সাপোর্ট করা চলবে না। কারণ আল্লাহ রসুল যখন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ রসুল দেখেছেন যে যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা অন্যায়ের প্রতি যারা সাপোর্ট দেয়, তাদের কঠিন কঠিনতম শাস্তির কথা বলেছে। তাই আমরা দেখব যে মানুষ, যে কোনো মানুষ যারা হক কথা বলবে, যারা সঠিক পথে থাকবে, তাদের সঙ্গে আমরা থাকব। আর সেই হক পথে থাকা সেই মানুষটা হলো পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান এবং ফুরফুরা শরীফের সমস্ত যারা হক কথা বলতে যায় সমস্ত পীর এবং আওলাদগণ রয়েছেন, প্রত্যেককে আমরা ভালোবাসি। এবং এছাড়া অন্যান্য নেতা যারা আছে তারা যারা সঠিক পথে বলে তাদেরকে আমরা ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের ফিতনা থেকে আমাদের হেফাজত করুক, সঠিক পথে চলার তৌফিক দান করুক। আল্লাহ।